হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো কৃষি ৭১-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। রেণুর বয়স যখন ১৬ থেকে বা ১৮ দিন হয়, এর ভিতরে ১৬ দিন, ১৭ দিন, ১৮ দিন এর ভিতরে যদি হয়, তাহলে আপনি খাদ্য যে পরিমাণ খাওয়ান না কেন ওর থেকে আধা কেজি ১ কেজি আপনি বেশি ভিজিয়ে রাখবেন খল্লি একদিন আগে। মনে রাখবেন, একদিন আগে খল্লি ভিজিয়ে রাখবেন। বাসি খল্লি কাজ করে একটু বেশি। তো আপনারা কেন খল্লিগুলা ভিজিয়ে রাখবেন, চলুন শুরু করা যাক। প্রথমত যে মাছগুলা যখন বয়স হয়ে যায় ১৫ দিন বা ১৬ দিন, ১৭ দিন, ১৮ দিন এরকম যদি মাছের বয়স হয়ে যায়, তো এই মাছগুলার প্রচুর পরিমাণে পেটে ক্ষুধা বাড়াতে হলে খল্লি খাওয়াতে হবে। খল্লি খাওয়াইলে আপনার যখন মাছের ক্ষুধা বাড়বে আর মাছ অতি দ্রুত বড় হয়ে থাকবে। তো আমরা সকলে চাচ্ছি যে মাছগুলা যেন বড় হয়, খুব তাড়াতাড়ি বড় হলে সকলের জন্যই ভালো, তাড়াতাড়ি বাজারজাত করা যাবে, টাকা গুনে পকেটে ঢুকাইতে পারবো, ঠিক আছে। তো আমি কি করব, এই খল্লি যেগুলো আছে বালতির মধ্যে সবগুলো মিক্স করা সম্ভব না। তো আমি প্রথমে ২-৩ তাগারি মানে ছোটো বাড়ি আর কি, বাড়ি আমরা খোরা কই আর কি, এই ২-৩ খোরা আমরা এখান থেকে ওই লাল বালতির মধ্যে নিয়ে নিতেছি। নিয়ে নেওয়ার পর মনে হয় যে এগুলা গাড়া অসম্ভব, তো একবার সবগুলা মিক্স করে নিতে হবে, ঠিক আছে।
লাগবে না, পানি লাগবে না, লাগবে না, আপনার হাত দিয়ে ভালো করে মিক্স করেন।
তো আমার হাতের ঘড়ি যেটা আছে আমি ঘড়িটা খুলে ফেলতেছি। খোলার পরে আমি একবারে এটা আরও ভালো করে বাড়িটা খোরাটা কাঁচা গোঁচা যেগুলো আছে সেগুলো লয়ে নিতেছি।
হুম হুম, এই জন্য হুম, আপনার হাত দিয়ে লন, বাটি লাগান একদম।
লয়ে নেওয়ার পর হাত দিয়ে এটা ভালো করে মিক্স করিয়ে লাইতে হইব। তবে ওই যেগুলা উমার মতো, ঠিক আছে, খল্লির ভিতরে যে উমার মতো যেগুলো আছে সেগুলো হচ্ছে বাসি উঠে।
হ্যাঁ, উপরে নিচে একদম ভালো করে।
আর যেগুলা আপনার ওই তলে ওই যে খৈলসা মৈলসা মানে খৈর যে দানা মানা যেগুলো আছে এগুলা তলে পড়ে যায়।
হুম।
তো এগুলা সবগুলা একসাথ করে নিতে হইব। খল্লি ভিজানোর সময় আর হচ্ছে মিক্স করার সময় একটু ফলো রাখবেন যে কোনো কিছু আছে কিনা, প্লাস্টিক ভাঙা বা এই তেনা মেনা তারপরে সুতা টুতা এগুলো থাকলে এগুলো বাঁচি ফালাই দিবেন। যাই হোক, তো আমরা ভালো করে মিক্স করে নিতেছি, ঠিক আছে। মিক্স করার পরে তো আমি পুকুরে কিভাবে দিই নিয়ম কারণে একটু দেখে ফলো করবেন। আমি আবার বলতেছি, খল্লি খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে যে পেটে যে ময়লা টয়লা যা আছে তেলাপিয়া মাছের সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে, একবার পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে।
তো আমাদের মিক্স করার কাজ সম্পূর্ণ শেষ। আমরা এখন কি করব, এগুলা সমান ভাগে ভাগ করে ফেলবো, ঠিক আছে? তো ভাগ করে আমি অর্ধেক লাল বাতি করে মানে নিয়ে যাব, আর অর্ধেক রেখে দেবো, কারণ এখন 10টা বাজে, আমি এই 10টা বাজে এগুলা দিব, অর্ধেক দিব, আর অর্ধেক বিকেল 4টা বাজে দিব। আর আমাদের মাছের রেনু ফালাইছি আমরা 2 কেজি, 2 কেজিতে এখন আমরা দৈনিক 4 কেজি করে খাওয়াইতে হবে। তো আমি 4 কেজি করে 8 কেজি করলে ভিজাইতে হয়। তো মনে করেন এখন 4 কেজি দিব, আর বাকি অর্ধেক 4 কেজি আমি বিকেলবেলা দিব, ঠিক আছে? তো 2 কেজিতে আজ মাছের বয়স 16 দিন, 17 দিন, আজকে এই 17 দিনের ভিতরে 4 কেজি করে খাওয়াতে হবে, ঠিক আছে, 20 দিন পর্যন্ত। তো আমি একবারে লাল বালতি করে ভাগ করে অর্ধেক লইতেছি, অর্ধেক নেওয়ার পর আমি আলহামদুলিল্লাহ পুকুরে চলে এসেছি।
তো সম্মানিত ভিউয়ার্স, সরিষাগুলা লড়াইছি যে হাতেগুলো অনেক জ্বলতেছে মরিচের মতন সরিষা তো। আর একটু সফট করতে হইব, আরেকবারে দিলে ঠিক মতন হইব। হ্যাঁ একবারে
মানে এগুলা একবারে খল্লিগুলা পানির সাথে একবার ড্যাডিরে ড্যাডিরা করে নিতে হবে, মানে পাতলা করিয়ে নিতে হইব। তো পাতলা করে আপনি কি করবেন, এগুলা পুকুরে ছিটাই দিবেন। তবে ভয় পাবেন না যে কি আগে যে খাদ্যগুলা খাওয়াইতাম, মেগা খাওয়াইতাম, বা যে যে কোম্পানির খাদ্যগুলা খাওয়াইতেন যে তেলাপিয়া মাছ বাইসতো, এই খল্লি খাওয়াইলে কিন্তু এরকম বাইসতো না। আবার ভয় পাইয়েন না যে মনে খাদ্য খাইতেছে না বা খল্লি এগুলা খাইতেছে না, মাছ বাইসতেছে না। আসলে মন খারাপ করার কিছুই নেই। আপনারা 2 দিন এই খল্লি এগুলা খাওয়াইবেন।
পানি জালে আরো লাগে আরো লাগে।
খাওয়াইবেন কয়দিন? মাত্র 2 দিন, 2 দিন 4 বেলা, সকাল বিকাল 4 বেলা 2 দিন খাওয়াইবেন। এই খল্লিগুলো একবার পাতলা করে চতুর্দিকে ভালো করে ছিটাই দিবেন, ঠিক আছে? ছিটাই দিলে তো ওই মাছে আপনার খাইবো, এগুলা খাইবো যেন বাইসবো না আর কি, এগুলা মধ্যস্তরে গেলে খাইবো। তেলাপিয়া মাছ তো না রাক্ষসী মাছ, এটা আপনারা সকলে জানেন। তো এই আসলে ব্যবসার মধ্যে তেলাপিয়া মাছের রেনু ফালাইলে কিন্তু আপনারা মানে অনেক লাভজনক ব্যবসা হচ্ছে এটা, মাছ চাষ। তবে সবচেয়ে সব মাছ হচ্ছে লাভজনক হচ্ছে আপনার তেলাপিয়া মাছ। আর মনোসেক্স তেলাপিয়ার মধ্যে সালান দিতে হয় বেশি, লাভ হয়, কিন্তু মনোসেক্স তেলাপিয়াতে সালান বেশি লাগে। আর এই যে ফিসেক্স তেলাপিয়া যেটা আছে, আমরা যেগুলো ফালাইছি এগুলাতে সালান একটু কম লাগে, ওগুলোর চেয়ে আর কি, মনোসেক্সের চেয়ে এগুলাতে কম লাগে একটু। তো আমি একবার ড্যাডিরে করে লইছি, ড্যাডিরে করে লওয়ার পর এখন একবার পারফেক্ট হয়েছে। তো এক বছর পুরো মানে 1-2 বছর হয়ে গেছে, তো 2 বছর হয়ে গেছে, এর কারণে বুঝতে পারতেছি না যে মানে কীরকম পাতলা করতে হয়, ঠিক আছে। তো আবার এই মানে বছরে তো একবার খাওয়াই, খলি একবার খাওয়াইতে হয়, যে শুধু মাছের ক্ষুধা বাড়ানোর জন্য।
বালা করে দিয়ে
এই মিশিং স্টার্ট যখন স্টার্ট হয়ে যাবে তখন না বাম্পার হয়ে যাবে, হারবাল খাওয়াইলে যেরকম হয় না এরকম হেরা মনে করে না খাদ্য দিলে সব সিরিয়াল আইব।
আচ্ছা তারা চলে যায়, আমার হাত অনেক জ্বলতেছে তো, লাউডাটা বানানো।
দেখেন এই খাদ্যর পরে আমরা এই দুই দিন তিন দিন এই খাদ্য এটা খাওয়ামু, খাওয়ানোর পর মনে করেন যখন খাদ্য দিব তখন আপনারা বুঝবেন, মেগা খাদ্য যখন ছিঁড়ে দিব না তখন বুঝবেন মাছের কি অবস্থা, কি লাফান লাফা তারা, এটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
এখন আমরা দেখবো সরিষা কিরকম খায়, মানে সরিষার খুলিয়ে গুলা কিরকম খায় মাছে। কেন হাতলা করে লইলে আরো ভালো হইতো। ও আল্লাহ,
তুমি দিলে কিনারে দিতে হইব, কিনারে যে দিতে হইব উঁচু হইব না হলে।
কিনারে নামে নামে দিতে না হয়ে যায়।
হুম
বিসমিল্লাহ, ঠিক আছে নি?
হুম ঠিক আছে দাও।
আসলে সত্যিকারে হচ্ছে কি, চাষি হচ্ছে আমার আব্বু, ঠিক আছে। তো মানে আমার আব্বুরকে আমি মাঝে মাঝে সহযোগিতা করি আর কি। তো এর কারণে আমি আমার আব্বু আমার পরামর্শ দেয়, বাবা আপনি এমনি দেন, বাবা এমনি দেন, মানে আমারে বলে দেয় আর কি, বা মাঝখানে দেন, মানে উনি আমার দেখাই দেখাই দেয়। কারণ আমি তো এই মাছ চাষ আমার আব্বুই করে আজ প্রায় 20-22 বছর আমার আব্বু মাছ, মানে আরও বেশি।
এখন মাঝের মইয়ে দাও। হুম
আমি যে সময় ছোটো আছিলাম, একবার সোনামণি ছিলাম, বুদ্ধি হয়েছে পর্যন্ত আমাকেও মাছ চাষ করে, ঠিক আছে, আমার আব্বু। তো অনেক মানে বহুত আগ থেকে মাছ চাষ করে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদেরকে
হুম
এই আপনি মোবাইল আছে না, মোবাইলে এমনি করে এমনি করা লাগবে,
এটার উসুলে মনে করেন অনেক সম্পদ দিছে
হুম দাও।
মোবাইলের মতো এমনি করে এমনি করা লাগবে।
আলহামদুলিল্লাহ। তো টাকা পয়সাও আছে, আর জায়গা জমিনও আমরা জোয়াইছি অনেক আলহামদুলিল্লাহ। তো এই মাছ চাষ করি, আর একটা লেবু বাগান করছি, এটা দেখামু ইনশাল্লাহ কদিন পরে।
মানে মোবাইল দিয়ে টাকা লাগবে না, মাছ ধরে করা লাগবে।
তো আমার আব্বু আমার পরামর্শ দিয়ে দিয়ে এগুলো করে। আমি ঢাকা চাকরি করতাম, প্রেসিডেন্ট শোরুমে জব করতাম প্রায় 11 বছর। তো এইখান থেকে আসি আসি আমার আব্বুকে আমি সহযোগিতা করতাম।
প্রায় তো এদিকে দেওয়া শেষ।
তো এইবারে মনে করলাম যে যা এবারে একবার চাষে যোগ দিই।
হুম
তো আলহামদুলিল্লাহ রেনু ফালাই দিয়ে এখন এটার পিছনে শ্রমগান দিয়ে আল্লাহ পাক রব্বিল আলামিনও জানে কি করে।
যা আর এদিকে যে রোদের মধ্যে করা যেত না।
তো এবারে 2 কেজি রেনু ফালাইছি আলহামদুলিল্লাহ, এদিকে এদিক সব দিকে এখন সিডি দিয়ে খাদ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
না, ও
তো সকলে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বিল আলামিনে যা রাখছে রিজিকে, তো আমি ভিডিও আপলোড করব। আজকে আরও বড় বড় ভিডিও আপলোড করতে পারি সম্ভাবনা রয়েছে, তবে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ।
হুম তাহলে এদিকে তো না অসুবিধা নেই।
আর সবগুলা শিক্ষণীয় অবস্থা, বুঝছেন, যে এখান থেকে যে ভিডিওগুলো দেখলে যে আপনার লস হবে তা না, এগুলো শিখতে পারবেন যে মাছের কোন সময় কি খাওয়াইতে হয়, বা পছন্দ হলে কি করতে হবে, বা কি, এগুলা সব কিছু আমার আব্বু আলহামদুলিল্লাহ এগুলা উনি জানে। তো উনি যেহেতু অভিজ্ঞ লোক, উনি এত বছর মাছ চাষ করে, আলহামদুলিল্লাহ লাভবানও হয় উনি, ঠিক আছে? যে কোন বছর গেলে মাছ বিক্রি করে দিতে হইব কি আসে বিষয় সব কিছু আপনারা জানতে পারবেন।
তো
বেশিরভাগ হচ্ছে মাছ কোন সময় পছন্দ করে কি, এগুলা হইলো ডেঞ্জারাস। শীতকালে যে ঠান্ডায় মানুষ মাছ পচা ধরে, এ সময় চুন দিতে হয়, কিভাবে দিতে হয় সব কিছু উনি জানে। তো এবারও আমার হাতে দেয়ছে, তো এর কারণে আর কি কিছু কিছু আমি আবার শিখছি, আবার পুরোপুরি শিখতে পারিনি, তবে শিখবো ইনশাল্লাহ। এই যে আমি ছিটে ছিটে দিতেছি, মানে এদিকে এদিকে এই খলি এগুলা ঘোলাটে হয়ে যায়, বুঝছেন? দিলে ঘোলা হয়ে যায়, অনেকক্ষণ পর্যন্ত গোলা থাকে। তো এই মাছ কিন্তু বাইশত নয়, এগুলা ওই মাঝখানে যেগুলো আছে না ডুবি যা, তো এই এখান থেকে খাইবো, ঠিক আছে? এখানে খাইবো। আর আমরা এখানে কার্পু ফালাইছি অর্ধেক, মানে কিছু কার্পু ফালাইছি আর অল্প কিছু। তো এই কার্পুগুলা ফালাইছি কারণ এগুলা ওই খাদ্যটা তো লাগে না, আপনার ওই যে মাছে তেলাপিয়া মাছ যখন পায়খানা টাইখানা করে ওগুলা খাইয়ে এগুলো বড় হয়ে যায়। আর ওগুলা গোড় গোঁদে, মানে গর্ত করিয়ে এলা আর কি, পুকুরের আশেপাশে বা নিচে গর্ত করিয়ে এলা।
এল বন্ধ করে দি।
তো এবার মতো আমাদের ভিডিও শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।